আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটু মনটা ফ্রেশ করার জন্য মনে করলাম একটু বিকেলে বের হই। তো যে কথা সে কাজ, আজকে একটু বিকেলে বের হলাম। আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক সুন্দর, মেঘের নিচে সবুজ শস্য এবং সুন্দর একটি রাস্তায় আমি রাইড করে যাচ্ছি আমাদের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাজার সামনেই। তো মনে করলাম একটু হালকা করে বাজারে যাই, গিয়ে একটু চাটা খেয়ে আসি এবং বন্ধুবান্ধবের সাথে একটু দেখা করে আসি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হাতে একটি আরসিবি গ্রিপ লাগিয়েছি এবং এ পাশে হ্যান্ডেল বারে আরসিবি গ্রিপ লাগিয়েছি এবং একটি লুকিং গ্লাস আমার ছোট ভাই লাগিয়েছে আমার এই বাইকটিতে। তো গ্রামীণ পরিবেশ, সবাই দেখুন অটো ভ্যানে চড়ে যাচ্ছে বাজারে, কেউ যাচ্ছে মোটর সাইকেলে, আমিও মোটর সাইকেল নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। তো এক হাত দিয়ে আমি ভিডিও করতেছি আপনারা দেখতে পাচ্ছেন, এবং এক হাত দিয়ে আমি বাইক চালাইতেছি। যেতে যেতে রাস্তায় অনেক কিছু দেখা যায় এবং সুন্দর উপভোগ করা যায়। আমাদের এই প্রাকৃতিক বাংলাদেশের অনেক কিছুই দেখা রয়েছে। তো রাস্তায় বের হলেই আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর মনোরম দৃশ্য। তো আমাদের হাটকড়ই বাজার, এটি হচ্ছে নন্দীগ্রাম উপজেলায় অবস্থিত। আমাদের হাটকড়ই বাজারে ধানের জন্য বিখ্যাত একটি বাজার। এখানে অনেক ধান ক্রয় বিক্রয় করা হয় এবং অনেক আগে থেকে এই বাজার রয়েছে। তো এই রোডটি হচ্ছে তালোড়া থেকে অমরপুর সোজা একটি road, state by state road. এই রাস্তার পাশে দেখতে পারবেন অসংখ্য মাটির বাড়ি রয়েছে, সুন্দর একটি পরিবেশ। তো আমার চেহারা একটু আপনাদের দেখাই দিলাম। আজকে শুক্রবার, জুমার দিন, নামাজ পড়ে বাসায় গিয়ে আবার বাসায় থেকে বাজারে আসতেছি। তো অনেক ভালো লাগতেছে। আজকে হেলমেট পরে নাই, ক্যামেরা শুধু হাতেই ধরে নিয়ে যাচ্ছি, এক হাতে বাইক রাইড করতেছি, এক হাতে ভিডিও করতেছি শুধু আপনাদের জন্য। তো এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।